Dear student, welcome my channel. আজকে তোমাদের জানাচ্ছি মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কবে দেবে, ঠিক আছে? তোমাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট 7 তারিখে দিবে। দেখো, বলে দেওয়া আছে, the undersigned is pleased to inform all stakeholders that the West Bengal Council of Higher Secondary Education is going to publish the result of HS examination 2025 7th May 2025। 12:30টার সময় রেজাল্ট পাবলিশ হবে তোমাদের, ঠিক আছে? তো 28 তারিখে এটা নোটিফিকেশন দিয়েছে। রেজাল্টটা তোমরা পাবে কবে? অনলাইনে দেখতে পারবে সেদিনই, 27, 7 তারিখেই পাবে অনলাইনে দেখতে। আর হচ্ছে তোমাদের হাতে পাবে হচ্ছে 8 তারিখ, 8ই মে, ঠিক আছে? 10টার থেকে স্কুলে দিয়ে দেবে। 55 জায়গা থেকে ডিস্ট্রিবিউশন হবে সেন্টার থেকে রেজাল্টটা। কোন কোন ওয়েবসাইটে দেখতে পারবে, দেখো এখানে সব দেওয়া আছে। তোমরা এই ওয়েবসাইটগুলো লিখে নিতে পারো, অনেকগুলো ওয়েবসাইটেই দেখা যাবে রেজাল্ট, ঠিক আছে? তাহলে তোমাদের রেজাল্ট হচ্ছে 7 তারিখে দিচ্ছে, ঠিক আছে? বাই।